বিপ্লবী স্পন্দিত কণ্ঠ বলে আমি নিজে জিয়া। খালেদা আমার বিশ্বাস, ধানের শীষ আমার প্রতীক। আমার নেতা ব্যারিস্টার মাহবুবউদ্দিন মাহবুবউদ্দিন ভাই একটা কথা বলেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল কর্তৃক আয়োজিত সোনাইমুড়ি উপজেলায় আজকের এই গণসমাবেশে পাঁচই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনার পতন আজকে এক বছর পূর্তি উপলক্ষে আমাদের জননেতা জনাব ব্যারিস্টার মাহবুবউদ্দিনের আমন্ত্রণে সোনাইমুড়ি উপজেলায় আজকের যে গণমানুষের উপস্থিতি, এই উপস্থিতি প্রমাণ করে শেখ হাসিনা সরকার স্বৈরাচারী সরকার হিসেবে এই দেশে বিবেচিত ছিল এবং এই সতেরো বছরে আমাদের এই সোনাইমুড়ি উপজেলায় হামলা মামলা দিয়ে আমাদের হাজার হাজার নেতাকর্মীকে জেলে ভরে এবং বাড়ি ছাড়া করে দিয়েছিল।
আজকে সোনাইমুড়ি উপজেলা এবং সোনাইমুড়ি পৌরসভার উদ্যোগে ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন সাহেবের প্রধান অতিথি অতিথি হিসাবে আজকে যেই আনন্দ র্যালি এবং স্বৈরাচার হাসিনার পতন দিবস উপলক্ষে আমরা একত্রিত হয়েছি। আপনারা দেখতেছেন আজ হাজার হাজার মানুষ সোনাইমুড়িতে অবস্থান করতেছে একমাত্র শুধু স্বৈরাচার পতন দিবসকে পালন করার জন্য। আমরা হাসিনা যেন বাংলাদেশে কোনোভাবে আর ফেরত না আসতে পারে সেজন্যই সেজন্য আমি সকলকে অনুরোধ করব।
সরকার পতনের সমগ্র ব্যবস্থা তিনি করেছিলেন, কারণ তারেক রহমান আপোষ করেন নাই। আজকে বাংলাদেশে বাংলাদেশে সবচেয়ে জনপ্রিয় নেতা কে? তারেক রহমান। সে মনির আহমদ বলছিল না, কত টেলিভিশনে কত কথা, তারেক রহমান হাজার কোটি টাকার মালিক, জেডিপিতে সম্পদ আছে। আওয়ামী লীগে বলছিল, মন্ত্রী বলছিল, শেখ হাসিনা বলছিল, ওই পনেরো বছর আপনারা ছিলেন তো ক্ষমতায়, শেখ হাসিনা ওয়াদের পনেরো ক্ষমতা ছিলেন, আপনারা তারা ক্ষমতা বানায় মনে হয় দুই বছর সতেরো বছরে তারেক রহমান কোন সম্পদ পাইছেন আপনারা? পাইছেন কোথাও? তারেক রহমানের টোটাল সম্পদ হলো এক কোটি ছাব্বিশ লাখ টাকা সম্পদ, তার আর তার স্ত্রী। সে হলো প্রেসিডেন্ট জিয়ার ছেলে, বেগম খালেদা প্রধানমন্ত্রী জিয়ার ছেলে, বেগম খালেদার ছেলে, তার শ্বশুর হলো সাবেক মন্ত্রী নৌবাহিনীর প্রধান। তাদের হাত জনের সম্পদ হলো এক কোটি ছাব্বিশ লাখ টাকা। আজকে সতেরো বছর কিছু পান নাই। কেন মিথ্যা কথা মিথ্যাচার করলেন তারেক রহমান সম্বন্ধে? একটা ভালো মানুষ হিসাবে প্রত্যেকটা দলের নিজস্ব আদর্শ আছে, নিজস্ব ইশতেহার আছে, সকল দল তো একরকম হবে না, তাই তো বাদশা হয়ে যাবে। আমরা মনে করি মৌলিক কিছু কিছু ব্যাপারে সংস্কার আমরা একমত হতে পারি, প্রত্যেক দলে ভিন্ন মত থাকতে পারে নাকি? তবে একটা কথা, আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। আজকে ঐক্য হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে যারা ঐক্যবদ্ধ হয়েছিল তারা ঐক্যবদ্ধ থাকতে হবে, না হলে কিন্তু নির্বাচন পর্যন্ত অনেক ষড়যন্ত্র হবে, দেশি এবং বিদেশি, এবং প্রতি সরে যারা ষড়যন্ত্র করতে পারে, ষড়যন্ত্র আমাদের কিন্তু অর্ধেক সব শেষ হয়ে যাবে।